মানে অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি জি।
দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। গাইবান্ধার আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোন কথোপকথনটি যে শেখ হাসিনার, তার প্রমাণ আগেই পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এরপর শেখ হাসিনার বিরুদ্ধে নোটিশ এবং পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হয়। তবে হাজির বা আইনজীবীর মাধ্যমে কোনো ব্যাখ্যাই দেননি Sheikh Hasina.
সংঘটিত অপরাধসমূহ আসামি Sheikh Hasina.
এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার এ মামলায় সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি নিয়োগ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন বলছে, বিচারের স্বচ্ছতা নিশ্চিতে এই সিদ্ধান্ত নিয়েছেন বিশেষ আদালত।
ট্রাইব্যুনাল রুলসের একচল্লিশ বিধি মোতাবেক একজন অ্যামিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য।
চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলছেন, বিগত সরকারের সময়ে বিচার ব্যবস্থাকে অপহরণ করা হয়েছিল, এখন বিচারে আন্তর্জাতিক মান নিশ্চিত করা হচ্ছে।
As I've said before, that there is a complete departure from what we saw previously under the previous government, where it was a complete circumvention of the rule of law, a complete hijacking of the judicial process.
দেখুন, যেটা আমি আগেও বলেছি, ন্যায় বিচার থেকে সম্পূর্ণরূপে সরে এসেছিল আগের Sarkar. এমনকি বিচার ব্যবস্থাকে অপহরণ করা হয়েছিল, যা সম্পূর্ণভাবে আইন শাসনের পরিপন্থী। বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে বিচার ব্যবস্থার পরিবর্তন ঘটেছে, ঘটছে, আন্তর্জাতিক মান নিশ্চিত করা হচ্ছে।
And that process has to change. It has been changed with, with the interim government. They are implementing a system that is based on proper standards, and, and that has to be supported.
এদিন চোদ্দ বছর আগে পাবনার ছাত্রদল নেতা শফিকুল ইসলামকে গুম ও হত্যায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সহ বারো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন নিহতের ভাই। এদিকে গুম থেকে ফেরা ভুক্তভোগীরা দাবি জানান নিরাপত্তা ও পুনর্বাসনের।
নিরাপত্তার জন্য আমরা আবেদন জানিয়েছি, তাদেরকে পুনর্বাসনের জন্য আমরা আবেদন জানিয়েছি।
অ্যাডভোকেট শামসুল হক টুকু দশ লক্ষ টাকার নিয়ে হাফিজুর রহমান মিঠুর কাছ থেকে নিয়ে, তৎকালীন স্বেচ্ছাসেবক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মিঠুর কাছ থেকে নিয়ে এই অপহরণ করার নির্দেশ প্রদান করেন এবং অপহরণ এবং গুম হত্যা করে।
একই সঙ্গে রাষ্ট্রের কাছে আইনি সহায়তাও চেয়েছেন গুমের শিকার ব্যক্তিরা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।